Guys, তোমাদের সাথে একটা বিউটিফুল ভিউ শেয়ার করব, সেই জন্য আমি ক্যামেরাটা এইদিকে ঘুরিয়ে রেখেছি। জাস্ট তোমাদেরকে উপর থেকে মনে হয় পাথর পড়ছে, দেখতে পাচ্ছ। এখানে রাস্তাতে অনেক পাথর পড়ে আছে ছোট ছোট। ও মাই গড, আমার এই জায়গাটা দেখতে পাচ্ছ, আমি যে জায়গাটাতে এখন রাইড করছি, এত বিউটিফুল একটা প্লেস, একটা মজাদার রাইড যাকে বলা চলে, মজাদার রাইড।
তো চলো বন্ধুরা, আজকে আমার সাথে তোমরা আমার এই পুরো রাইডটা এনজয় করো। আশা করি তোমাদের ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
Hello guys, welcome to my new blog. So আজকের ব্লগটা শুরু করছি আর একটা নতুন রাইডের সাথে। আর এখন বাজে ঘড়িতে চারটে উনষাট, মানে পাঁচটা বাজতে যাই। আর আজকের ব্লগটা বিকেলবেলা শুরু করার কারণটা, এখন এত রোদ অ্যান্ড এত গরম, সকালবেলা রাইড করাটা অনেক ডিফিকাল্ট হয়ে যায়। সকালে রাইড করলে খুব আর্লি মর্নিংয়ে বেরোতে হবে, তো সেই জন্য ভাবলাম যে দুপুরবেলা সরি বিকেলবেলা একটু রোদটা কম হয়ে গেলে, ওয়েদারটা একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে রাইডটা শুরু করব। অ্যান্ড অনেক দিন হলো রাইডও করা হয়নি, তাই ভাবলাম যে আজকে এই সপ্তাহটা মিস দেবো না, কারণ দু সপ্তাহ হলো আমি কোনো রাইডে বেরোইনি বা রাইডও করিনি। তাই ভাবলাম যে এই সপ্তাহে তো যা হোক করে যা হোক করে রাইডে বেরোতেই হবে। সো রাইডটা এনজয় করো। চলো আরেকটু আমরা পথ অতিক্রম করি, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। সো গাইস, মোহু এসে পৌঁছালাম অ্যান্ড মোহুর এই বিউটিফুল রাস্তার মধ্যে দিয়ে রাইড করতে মজাটা সেই লেভেলের লাগছে। আর ইভিনিংয়ের টাইম, সো রিয়েলি আমি খুব এনজয় করছি। আর তার সাথে আমার এই বিস্ট, ওহো, এর কোনো তুলনাই নেই। জাস্ট রাস্তাগুলো দেখো, রাস্তাগুলো এত বিউটিফুল বিউটিফুল রাস্তা, আর চারিদিকে আর্মির camp. Always I love this place. And এখানে ফোকগুলোকে আমি গোল্ডেন কালার করিয়েছি, যার জন্য বাইকটা দেখতে একটা আলাদা রকমেরই লাগছে, মানে লুকটা পুরো চেঞ্জ হয়ে গেছে এই সামনের এই র্যাপটার জন্য, জাস্ট বিউটিফুল। আমি কোথাও একটা দাঁড়িয়ে তোমাদেরকে দেখাবো যে কীরকম লাগছে, বাট আমি রিয়েলি রিয়েলি খুব ভালো লাগছে। মানে সামনের দিকেও যখন এই ফোকগুলোকে দেখতে পাচ্ছি এই ফাঁকটা দিয়ে, তখনও কিন্তু এই যে এই ফোকটার জন্য তখনও কিন্তু এই ফোকটার জন্য বেশ ভালো লাগছে। নাহলে প্রথম প্রথম না আমার এই জায়গাটা একটু কীরকম খালি খালি লাগতো, আর এই সিম্পল স্টিল স্টিল কালারের ফোকগুলোর জন্য একটু কীরকম টাইপের লাগছিলো, বাট এখন যে ককপিটের ভিউটা লাগছে সেরা। আর যদি টিপার নেভিগেশন লাগানো যায় এই জায়গাটাতে তাহলে আর একটু বেশ ভালো লাগবে, বাট টিপার নেভিগেশন সত্যি কথা বলতে ইউজলেস একটা জিনিস, যার জন্য আমি ওটার জন্য কোনো প্ল্যান করছি না বা বাজেট বানাচ্ছি না যে টিপার নেভিগেশন লাগাবো। তোমরা গাইস কমেন্টে লিখে জানিও যে এই জায়গাগুলো, এই রাস্তাগুলো কীরকম লাগছে। আর আর একটু পরেই সূর্য প্রায় অস্ত হয়ে যাবে, তো আর হয়তো আমাদের কাছে এক ঘন্টা আছে, অ্যান্ড এক ঘন্টার মধ্যে আমরা মানে এক ঘন্টার মধ্যে একটা ইন্টারেস্টিং জায়গায় যেতে চলেছি, যেখান থেকে ওয়ান্ডারফুল একটা সানসেটের একটা ভিউ অনুভব করব অ্যান্ড ভিউ এক্সপিরিয়েন্স করব। গাইস সেরা লেভেলের ফান হচ্ছে, সেরা লেভেলের ফান। দেখতে পাচ্ছ বিউটিফুল বিউটিফুল জায়গা এমন এবং বিউটিফুল বিউটিফুল রোডের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। অ্যান্ড তার সাথে সূর্যি মামা একটু শান্ত হয়ে গেছে, যার কারণে রাইডটা করতে আরও নেক্সট লেভেল মজা লাগছে।
এই সুন্দর সুন্দর গ্রামগুলোর মাঝখান দিয়ে রাইড করার মজাটাই আলাদা। এত বিউটিফুল একটা রোড, দুদিকে গাছ আর চাষের জমি আর সাথে পাহাড়ের দৃশ্য, যেটা হচ্ছে অতুলনীয়। তো তোমরা গাইজ রাইডটা এনজয় করো।
So guys, তোমাদের সিনেমাটিক শর্টসগুলো কীরকম লাগলো তোমরা কমেন্টে লিখে জানিও। আশা করি এত বিউটিফুল জায়গায় সিনেমাটিক শর্টস নিয়েছি তো তোমাদের ভালো লাগবে। অ্যান্ড একটা লাইক দিয়ে জানিও যদি তোমাদের ভালো লেগে থাকে। আর এইরকমই কন্টেন্ট অ্যান্ড এরকমই ভিডিও দেখতে হলে তা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আমার এই জায়গাটা দেখতে পাচ্ছ, আমি যে জায়গাটাতে এখন রাইড করছি, এত বিউটিফুল একটা প্লেস। দেখো সূর্য মামাটা এই জঙ্গলের গাছগুলোর ফাঁক দিয়ে এত বিউটিফুল লাগছে, কারণ এখন অস্ত যাওয়ারই সময়, আর সূর্যের ব্রাইটনেস বলো বা সূর্যের তেজ বলো অনেকটা কম, যার কারণে বেশ ভালোভাবে আমি সূর্যটাকে দেখতে পাচ্ছি অ্যান্ড সূর্যের দিকে তাকাতে পারছি। আর এই পাহাড়ি ঘরগুলো আর তার পাশে যে জমিগুলো দেখতে পাচ্ছ, এত সুন্দর একটা গোল্ডেন ভিউ ক্রিয়েট করছে, যেটা জানি না ক্যামেরা কতটা ক্যামেরা কতটা জাস্টিফাই করছে, বাট রিয়েল লাইফ বা খালি চোখে অসাধারণ লাগছে। একটা মজাদার রাইড যাকে বলা চলে, মজাদার রাইড। অনেকদিন পর আবার বেরোলাম তো, যার জন্য খুব বেশি এনজয় করছি, খুব বেশি। বাড়িতে বসে থাকতে ভালো লাগে না কারোরই, মনে হয় যে একটু বেরোই, বাট অনেক সময় হয়ে ওঠে না, কিছু প্রাইভেট কাজ বা পার্সোনাল কাজ এর জন্য। এবার থেকে ইভিনিংয়েই রাইডে বেরোবো, কারণ যেটা বুঝলাম যে ইভিনিংয়ে রাইডে বেরোলে সব থেকে ভালো এবং কমফোর্টেবল রাইড করা যাচ্ছে। আর এই রাস্তার কর্নারগুলো এত বিউটিফুল যে প্রত্যেকটা টার্ন মনে হয় এত এনজয়েবল, এত ভালোভাবে কর্নার করা যায়। আমি খালি যেই জায়গাগুলো ব্ল্যাঙ্ক স্পট, যেমন লাইক that, হ্যাঁ, এখানে আমি আমার রাইটে কী আছে আমি দেখতে পাই না, তো এই জায়গাগুলোকে আমি স্কিপ করে দিই। বাকি সমস্ত কর্নারগুলো আমি বেশ বিউটিফুলি আমি এনজয় করি। আমি তো বেশ ফান করছি, বেশ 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 ফানটা সেই লেভেলের। আর তার সাথে তোমাদেরকে তোমাদের সাথে আমি এক্সপিরিয়েন্সটা আমার শেয়ার করছি। আশা করি ভিডিওর মাধ্যমে তোমরা এই জায়গাটাকে, আমার রাইডটা, আমার রাইডটা সমস্ত সমস্ত অ্যাক্টিভিটি, সমস্ত অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিগুলোকে তোমরা এনজয় করবে।
A few moments later.
Guys, তোমাদের সাথে একটা বিউটিফুল ভিউ শেয়ার করব, সেই জন্য আমি ক্যামেরাটা এইদিকে ঘুরিয়ে রেখেছি, জাস্ট তোমাদেরকে আমার বাঁ দিকটা দেখাতে চাই। ও মাই গড, আমি এই জায়গাটাকে যতবার দেখি আমি জাস্ট ফিদা হয়ে যাই এই জায়গাটার উপর। আর তার সাথে এইরকম একটা বিস্ট দেখতেই পাচ্ছ। সো গাইস, এই জায়গাটাতে বাইকটা পার্ক করে দিয়েছি। সবার প্রথমে আমার বিচটাকে কীরকম লাগছে তোমার সাথে শেয়ার করি। দেখতে পাচ্ছ যে এইরকম সুন্দর মাউন্টেনের মধ্যে আমার বিস্ট, ও মাই গড, মানে কল্পনার বাইরে। অ্যান্ড এটার কথাই তোমাদেরকে আমি বলছিলাম, দেখতে পাচ্ছ এখানে গোল্ডেন কালারের র্যাপ করিয়েছি, যেটা লুকটাকে অনেক বেশি ইনহ্যান্স করছে। জাস্ট এই জায়গাটা দেখলেই একটা আলাদা রকম লাগছে। অ্যান্ড একটা জিনিস ভালো যেটা, সেটা হচ্ছে যে এখানে একটা ফ্রন্ট ফোক প্রোটেক্টর লাগানো আছে, যেটা ডাস্ট ক্যাপ বলতে পারো বা ডাস্ট প্রোটেকশন ক্যাপ। তো যার কারণে এখানে কোনো রকমভাবে স্টিল কালার বা কোনো কিছু দেখা যাচ্ছে না, অ্যান্ড পুরোটাই ব্ল্যাকড আউট, আর এইখানটাতে খালি গোল্ডেন, যার কারণে কন্ট্রাস্টই একটা লুক আসছে। আর গাইস, এই জায়গাটাতে কিছুক্ষণ আমরা দাঁড়াবো, এখানটাতে একটু এনজয় করব। জায়গাটা এত সুন্দর একটা জায়গা, যেখানে সানসেট এক্সপিরিয়েন্স করাটা তো দরকারই দরকার। সানসেট যদি না দেখলাম এখানে তাহলে আর কি দেখলাম। আর তোমাদের সাথে শেয়ার করবো এখানে বিউটিফুল সানসেট। জাস্ট সানসেট আমার পেছনে হচ্ছে, তো আমাকে একটু এখান থেকে যেতে হবে। সো এখানটা থেকে একটু এখানে একটু স্টে করব পাঁচ মিনিট দশ মিনিট, তারপর এখানটা থেকে বেরিয়ে যাব।
A few moments later.
তো এবারে মেন সানসেট ভিউ বা সানসেট যেখান থেকে দেখা যাবে সেদিকে আসলাম। তো আমরা একটু আগেতে যাচ্ছি, তো আমরা আর একটু আগিয়ে যাচ্ছি, কারণ ওই জায়গাটা থেকে ভিউটা ভালো ছিল কিন্তু লোক অনেক বেশি, যার কারণে ভাবলাম যে এই জায়গাটা হচ্ছে যে সব থেকে পারফেক্ট প্লেস।
ওপর থেকে মনে হয় পাথর পড়ছে, দেখতে পাচ্ছ এখানে রাস্তাতে অনেক পাথর পড়ে আছে ছোট ছোট। Oh my god, be careful, দেখতে হবে। অবশ্য ব্যাস প্লেট আছে, যার কারণে বেঁচে গেলাম, নাহলে আমি অনেকটা কেয়ারলেস হয়ে গেছিলাম। ওখানে নেমে দেখবো যে কি হয়েছে। আমি এক্সপেক্ট করিনি যে এরকম এরকম রাস্তার মাঝখানে পাথর থাকবে এত বড়। সো গাইস, এখানে বিউটিফুল একটা সানসেটের দৃশ্য দেখলাম অ্যান্ড তোমার সাথেও আমি শেয়ার করলাম যে কত সুন্দর একটা জায়গা, আর এরকম জায়গা থেকে সানসেট দেখার মজাটা একটা নেক্সট লেভেলের। অ্যান্ড দেখতেই পাচ্ছ আমার পেছনের আঁকা বাঁকা পাহাড়ি রাস্তাগুলো, যেটা দেখতে ওয়ান্ডারফুল লাগছে একদম, যাকে বলে সেই লেভেলের একটা জায়গা। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব, আবার দেখা হবে তোমার সাথে একটা নতুন ভিডিওর সাথে। তো যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো অ্যান্ড একটা ভিডিওতে লাইক দিয়ে জানিও তোমাদের ভিডিওটা কীরকম লাগলো। সো বাই বাই, আবার দেখা হবে তোমার সাথে আরেকটা নতুন ভিডিওর সাথে।